নমস্কার বন্ধুরা, Mallick Barir Ranna Ghar সকলকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো কাঁচা ছোলা দিয়ে ধোকার তরকারি। খেতে কিন্তু অসাধারণ লাগে আর খুব সহজেই তৈরি করা যায়। আপনারাও চটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমি তৈরি করব ছোলার ধোকা। এখানে কাঁচা ছোলা নিয়ে নিয়েছি, আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, কম করে তিন চার ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নিলাম, তার মধ্যে ছোলাগুলো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, এক ইঞ্চি পরিমাণে আদা, দিয়ে দিলাম ছটা সাতটা রসুন, আর দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা। সামান্য অল্প জল দিয়ে দেবো, দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ আর সামান্য চিনি দিয়ে দিলাম, তাহলে স্বাদটা ভালো হয়। এবার একটু ভালো করে মিশিয়ে নেব। এবার একটা পাত্র নিয়ে নিলাম, তার মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দিলাম, চাইলে আপনারা সাদা তেলও দিয়ে দিতে পারেন। দিয়ে একটু পাত্রটা চারিধারে লাগিয়ে নেবো যাতে এর সঙ্গে লেগে না যায়, তার জন্যই দেওয়া। এবারে এর মধ্যে আমি এই পেস্টটা দিয়ে দেবো, একটু সমান করে নেব। অপরদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, দিয়ে আমি এটা একটু ভাপাতে দেবো, একটু ঢেকে দেবো পনেরো মিনিটের জন্য। ভাপাটা হতে হতে আমি ততক্ষণে একটা মিক্সিং জারে টমেটোটা পেস্ট করে নিলাম। এখানে একটা বড় মাপের টমেটো দিয়ে দিলাম। টমেটোটা পেস্ট হয়ে গেছে। এখানে আমি দুটো ছোট মাপের পেঁয়াজ দিয়ে দিলাম। যদি চান তো আপনার বড় পেঁয়াজ হলে একটা দিলেই চলবে। এটাও পেস্ট করে নেব। পেঁয়াজ বাটাটাও হয়ে গেছে। এবার আরেকটা পেস্ট করে নেবো। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক ইঞ্চি পরিমাণে আদা আর দশটা রসুন। সামান্য একটু জল দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে একটা পেস্ট করে নেব। আদা রসুনের পেস্টটাও হয়ে গেছে। এবার দেখে নেব, এই চারিধারে যে ছেড়ে দিয়েছে মানে এটা হয়ে গেছে। তবুও একটা টুথপিক দিয়ে আমি দেখে নেব হয়ে গেছে। এবার আমি অফ করে দিয়ে একটু ঠান্ডা করে নেব। আর এখানে আমি একটা আলু টুকরো করে কেটে নিয়েছি দেওয়ার জন্য, চাইলে আপনারা আলু ছাড়াও করতে পারেন। আর যা যা লাগবে আমি রান্না করার সময় দেখিয়ে দেবো। এখানে এই যে ছোলা যে আমি পেস্ট করে রেখেছিলাম সেটাকে আমি ভাপিয়ে নিয়েছি, চারিধার দিয়ে কিন্তু ছেড়ে দিয়েছে। এবার এগুলোকে আমি একটু টুকরো করে নেব। এবার একটা পাত্র নিয়ে নিলাম, তার মধ্যে আমি ঢেকে নেব।
সুন্দরভাবে উঠে গেছে। এবার এটাকে আমি একটু টুকরো টুকরো করে নেব। আপনারা চৌকো বা বরফি যেরকম খুশি ইচ্ছে মতন কেটে নিতে পারেন। আমি এরকম ভাবে এরকম চৌকো করে কেটে নিয়েছি, কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি একটু ভেজে নেব। এবার এই ছোলার ধোকাগুলিকে ডিপ ফ্রাই করে নেব। তার জন্য কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার ভেজে নেব। আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখে ভাজছি। এবার একটু উল্টে দেবো। ধোকাগুলোকে একটু বারবার করে আমি একটু উল্টে দেবো, যাতে সব দিকে ভালোভাবে ভাজা হয়। ধোকাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। খুব কড়া করে ভাজবার দরকার নেই। এইভাবে সবকটা ধোকা আমি ভেজে নেব। ধোকাগুলো আমার ভেজে নেওয়ার পর সয়াবিন তেল আমি সবটাই তুলে নিয়েছি। এবার আমি সর্ষের তেলের রান্নাটা করব। তার জন্য আমি তিন চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আলু। আলুগুলোকে একটু ভেজে নেব। দিয়ে দিলাম অল্প লবণ আর সামান্য হলুদ দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম গোটা জিরে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে যে পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে যে আমি আদা রসুন আর লঙ্কার পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা কষিয়ে নেবার পরে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো পেস্ট। দু মিনিট কষিয়ে নেবার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ রেড চিলি পাউডার একটা সুন্দর কালারের জন্য, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মশলাটা কষিয়ে নেবার জন্য একটু জল দিয়ে দিলাম। আমি আঁচটা কিন্তু মিডিয়ামে দিয়ে কষিয়ে নেব। মশলাটাকে কিন্তু একটু ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোর সঙ্গে একটু মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলার সঙ্গে আলু দু মিনিটের মতন আমি কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো, আর একটু জল দিয়ে দেবো, কারণ ধোকায় অনেকটাই জল টেনে নেবে, তার জন্য একটু বেশি করে দিতে হবে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। এবার একটু দেখে নেব। আলুগুলো মোটামুটি ভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ধোকাগুলো দিয়ে দেবো। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চাইলে আপনারা নাও দিতে পারেন, কিন্তু চিনিটা দিলে স্বাদটা ভালো হয়। এবার আবারও ঢেকে রেখে দেবো। চার পাঁচ মিনিট ঢেকে রেখে দেবো এইভাবে। পাঁচ মিনিট বাদে আমি ফিরে এলাম। এবার সবশেষে এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর চা চামচ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেব ধনে পাতা। চাইলে আপনারা এক চামচ ঘিও দিতে পারেন, কিন্তু আমি দিলাম না। এইভাবে আরো একটু ফুটিয়ে নেবো এক মিনিটের মতো। আমার পুরোপুরি রেডি। ঝাল মিষ্টি লবণ কিন্তু আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। আর আমি এইটুকুন ঝোল রাখবো, কারণ ছোলা যেহেতু গ্রেভিটা টেনে নেবে। এবার গ্যাস অফ করে নামিয়ে নেব। তাহলে দেখলেন তো কত সহজেই তৈরি করা যায় কাঁচা ছোলা দিয়ে ধোকার তরকারি। খেতে কিন্তু অপূর্ব লাগে। আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখুন কেমন হয়, অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। আর নতুন নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।